বাংলা বিরোধী বিজেপি এবং তাদের এই বাংলার বিরোধিতা করতে গিয়ে এই প্রয়াসে তৃতীয়বার চড় খেল। প্রথম দুটো চড় হচ্ছে সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের, তারপর ডিভিশন বেঞ্চ হাইকোর্টে, আর আজকে সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট বলল এই ধরনের ইয়াচিকাকে কিংবা পিটিশনকে গ্রহণই করব না। বিষয়টা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি বাংলার বিরুদ্ধে বলতে গিয়ে রাজনৈতিক পার্টিদের বিরুদ্ধে বলছে, নেতৃত্বের বিরুদ্ধে বলছিল তৃণমূল কংগ্রেসের, এবং এই অ্যাডভার্টাইজমেন্টস গুলো তারা নির্বাচনের জন্য ব্যবহার করবে। বাংলার সম্বন্ধে মিথ্যা এবং নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে কুৎসা, এই বিভ্রান্তি তৈরি করা এটা উচিত নয়, সুপ্রিম কোর্টও বলছে। সুতরাং বাংলা বিরোধী বিরোধী এই বিজেপি আবার চড় খেলেন, এবং তাই এই চড়টা যেমন আইন আইনের দ্বারস্থ হয়েছিলেন, কোর্ট থেকে চড় খেয়েছেন, এরপরে চৌঠা জুন এই নারী বিরোধী সরকার কেন্দ্রের কিংবা এই বাংলা বিরোধী এই কেন্দ্রের সরকার, তারা একবার গণতন্ত্রের পরীক্ষাতেও একটা চড় খেতে চলেছেন চৌঠা জুন।